ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে বাংলাদেশের ম্যাচ হার দুশো চুরানব্বই করে ম্যাচ হার, যতটা বোলারদের দায় তার চেয়ে বেশি ব্যাটসম্যানদের দায়। স্পেসিফিক্যালি দুই দলের তিরিশ ওভারের পরের ব্যাটিং পার্থক্য করে দিয়েছে। আমি জাস্ট ছোট দুটো কথা বলি। তিরিশ ওভার শেষে বাংলাদেশের রান ছিল কত? একশো বাষট্টি, খেয়াল করে তিন উইকেটে। আপনার হাতে সাত উইকেট নিয়ে শেষ বিশ ওভারের রানটা যদি ডাবল করতে না পারেন, বর্তমান যুগের ক্রিকেটে ওই ব্যাটিংয়ের কোনো মানে হয় না। তিরিশ ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজের রান ছিল কত? একশো তিরিশ। অর্থাৎ শেষ আঠেরো ওভারে শেষ আঠেরো ওভারে ওয়েস্ট ইন্ডিজ একশো ষাটের বেশি রান করেছে। বাংলাদেশ কি করেছে? তিরিশ ওভার থেকে চল্লিশ, এই জায়গাটাতে বাংলাদেশ আটচল্লিশ রান করেছে, শেষ দশ ওভারে চুরাশি রান করেছে। Credit goes to Mehidy Hasan Miraz, credit goes to Mahmudullah Riyad. Specifically নাম ধরে যদি বলি, এই দুইজনের ব্যাটিংয়ের কারণে বাংলাদেশ ম্যাচ হেরেছে। Number one captain Mehidy Hasan Miraz. একজন ক্রিকেটার চার নাম্বারে ব্যাট করে বাহাত্তর বলে পঞ্চাশ করতেই পারেন, that's fine, acceptable ওই সময় পর্যন্ত। বাহাত্তর বলে পঞ্চাশ করার পর পরের তিরিশ বল আপনি কিভাবে বাইশ রান করেন, কিভাবে বিশ রান করেন? এখন কথা হচ্ছে মিরাজের কি সেই অ্যাবিলিটি আছে? এই যে রাদারফোর্ড যে আপনার আশি বলে একশো তেরো করলো, আনফর্চুনেটলি মিরাজের ওই অ্যাবিলিটি নেই। আপনি আমার কথা মানেন না মানেন, আমাকে তালি দেন গালি দেন, যা খুশি তাই বলুন, কিছু যায় আসে না, তাতে সত্যিটা মিথ্যে হয়ে যাবে না। যেটা রিয়েলিটি সেটা পরিস্থিতি বদলে একদম অন্য কিছু হয়ে যাবে না। মিরাজের ওই অ্যাবিলিটি নাই। আফগানিস্তানের বিপক্ষে সবশেষ সিরিজে কি ইনিংস খেলেছিলেন মনে আছে মিরাজ? ওই চার নম্বরে ব্যাট করে পঞ্চান্ন ছাপ্পান্ন স্ট্রাইক রেটে পঞ্চাশ করেছিলেন, বাংলাদেশ ম্যাচ হেরেছিল। মিরাজকে চার নম্বরের এই জায়গাটাতে খেলা, মিরাজ আপনাকে হয়তো রান করে দেবে, ওই রান দলের কোনো কাজে লাগবে না। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লাগেনি। প্রথম তিরিশ ওভারের পর সাত উইকেট হাতে নিয়ে পরের যে সময়টা বাংলাদেশ যে জঘন্য ব্যাটিং করেছে, সেই জঘন্য ব্যাটিংয়ের এগেনস্টে কিভাবে জবাব দিতে হয় সেটা রাদারফোর্ড, গ্রিভস, শাই হোপরা দেখিয়ে দিয়েছেন। তারা দেখিয়ে দিয়েছেন ভালো ব্যাটিং উইকেটে সম্মানজনক পরাজয়ের জন্য যে খেলা, কিংবা মোটামুটি দুশো সত্তর আশি নব্বই একটা টার্গেট করে যে খেলা সাড়ে তিনশোর উইকেটে, সেখানে দুশো নব্বই করে পার পাওয়া যায় না। মিরাজ কতদিন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন? শেরফান রাদারফোর্ড কতদিন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন? মাহমুদুল্লাহ রিয়াদ কতদিন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন? জাস্টিন গ্রেভস কতদিন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন? আমি আবারও বলি, তিরিশ ওভারের পরের ব্যাটিং রিয়াদ মিরাজদের ব্যাটিং বাংলাদেশকে ম্যাচ হারিয়ে গেছে। বাংলাদেশ যদি তিনশো বিশও করতো প্রবাবলি এই ম্যাচটা তারা হারতো, কেননা চোদ্দ বল বাকি রেখে ওয়েস্ট ইন্ডিজ দুশো চুরানব্বই চেজ ডাউন করেছে। It's not a matter of joke. Joke যেটা সেটা হচ্ছে মিরাজের ব্যাটিং।
মিরাজ যে জায়গাটাতে ব্যাট করেন ওই জায়গাটাতে আধুনিক যুগের ক্রিকেটে মিডল ওভারে ইন জেনারেলি বড় দায়িত্ব নিতে হবে, ভালো স্ট্রাইক রেটে রান করতে হবে। মিরাজ মিজারেবলি ফেল করেছেন, পরপর ফেল করেছেন, করছেন, আগামীতেও করবেন, আগামীতেও করবেন। যেটা আমি শুরুতে বলছিলাম যে রাদারফোর্ডের যে অ্যাবিলিটি, যে আশি বলে একশো তেরো করা, মিরাজের ওই অ্যাবিলিটি নাই। সো এটা আপনি খারাপভাবে নিতে পারেন, ভালোভাবে নিতে পারেন, মন খারাপ করতে পারেন, কিন্তু আপনার ব্যাটাররা না পারলে আসলে কি করবেন? অ্যাবিলিটি কম থাকলে কি করবেন? কারণ তো মাহমুদুল্লাহ রিয়াদ আমার মনে হয়েছে অনেকগুলা দুই ফিটনেসের কারণে তিনি নিতে পারেননি। প্রথম উনত্রিশ বলে তার কাছ থেকে দুটো মাত্র অ্যাটেম্পটেড বিগ শট দেখেছি আমি, আমি যতটুকু খেলা দেখেছি। উনত্রিশ বলে বিশ বা একুশ রান ছিল। যখন তিনি উইকেট এসেছেন তখন তো কোনো প্রেশার ছিল না, তখন ওই টুক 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 করার মানে কি? অর্থাৎ এদের ক্রিকেট খেলাটাই এরকম। এরা যে ক্রিকেটটা খেলে সেটা এখন থেকে পনেরো বছর আগের ক্রিকেট। এরা যে ক্রিকেট চিন্তা করে ব্যাটিং ওয়াইজ সেটা এখন থেকে পনেরো বছর আগের ক্রিকেট। আমি হোয়াইট বলের কথা বলছি, ওয়ানডের কথা বলছি, টি টোয়েন্টির কথা বলছি। রিয়াদদের মতো, মিরাজদের মতো ক্রিকেট চিন্তা বা ক্রিকেট এক্সিকিউশন ব্যাটিং ওয়াইজ পৃথিবীর বড় কোনো ক্রিকেট প্লেইং কান্ট্রি এখন আর করে না। তারা এই ক্রিকেট আর দশ বছর দুই হাজার দশ সনের দিকে খেলতো বা আরও আগে খেলতো। সো এই হচ্ছে আমাদের প্লেয়ারদের অ্যাবিলিটি। এই ম্যাচটা যদি বাংলাদেশ জিতে যেত তাহলে টু বি ভেরি অনেস্ট, এই ভিডিওটা আমি রাতেই করতে চেয়েছিলাম যে এদের দুজনের ব্যাটিং খুব জঘন্য ব্যাটিং হয়েছে, কিন্তু রাতে করার মতো সময় পাইনি, যে সকালে ঘুম থেকে উঠে করছি। বাংলা যদি এই ম্যাচটা জিতে যেত তারপরে যদি আমি কথাগুলো বলতাম, বেশিরভাগ ক্ষেত্রে কথাগুলোকে পছন্দ করতেন না। ভাই জিতছে, জিতার পরেও এগুলো বলেন, জেতার পরেও এগুলো বলতে হয়। ঠিক যে কারণে আমি বলেছিলাম Rangpur Riders global super league final জেতার পরেও যে শেষ ছয় ওভারে শেষ ছয় ওভারে নয় উইকেট হাতে নিয়ে আপনি কেন চুয়ান্ন রান করবেন, আপনি করবেন আশি রান, নব্বই রান। অনেকে সেটা পছন্দ হয়নি। This is cricket, this is international cricket nowadays, যেটা বাংলাদেশ খেলতে পারে না, বাংলাদেশের ব্যাটাররা পারে না। কাম ডাউন টু বোলিং, আসলে এই ধরনের উইকেটে বোলারদের খুব বেশি কিছু করার থাকে না, বাট তারপরও বাংলাদেশের প্রথম বিশ পঁচিশ ওভার পর্যন্ত বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে খুব টাইট একটা মার্জিনে রেখেছিল, বেশ ভালো চাপে রেখেছিল, যে কারণে প্রথম তিরিশ ওভার ওয়েস্ট ইন্ডিজ মোটে একশো তিরিশ রান তুলেছে। কিন্তু যে বলছিলাম শুরুতে, তিরিশ ওভারের পরের ব্যাটিংটুকুই পার্থক্য করে দিয়েছে। সেট হওয়ার পর রাদারফোর্ডরা সাতটা আটটা ছক্কা মারতে পারেন, শেষ দশ আট ওভারে রাদারফোর্ড শুধুমাত্র ছটা ছক্কা মেরেছেন। আর আমাদের ব্যাটাররা সেট হওয়ার পরে তিরিশ থেকে চল্লিশ ওভার, এই দশ ওভারে আটচল্লিশ রান করে। মিরাজ একশো এক বলে বাহাত্তর করে আউট হন, তাদেরকে বাহাত্তরে পেয়েছে। কথাটা শুনেছেন? বাহাত্তরে পাওয়া, বাহাত্তরে পাওয়া মানে কি একটু গুগল করে দেখবেন। সো এই বাহাত্তরে পাওয়া ব্যাটিং দিয়ে, এই বাহাত্তরে পাওয়া ব্যাটিং অর্ডার নিয়ে, এই বাহাত্তরে পাওয়া ব্যাটিং স্ট্র্যাটেজি মেন্টালিটি নিয়ে আপনি হোয়াইট বল ক্রিকেটে খুব একটা ভালো করবেন না, মিরাজরা খুব ভালো করবে না, তাদের সেই ভালো করার অ্যাবিলিটিও নাই। লাস্টলি গ্লোবাল কনটেক্সটে ওয়েস্ট ইন্ডিজের এই টিম বড় কোনো টিম না, কিছু ক্ষেত্রে বাংলাদেশের চাইতে বিলো স্ট্যান্ডার্ড টিম, অন্তত ওয়ান ডে ক্রিকেটে। লিটন, সৌম্য, মিরাজ, রিয়াদদের এক্সপিরিয়েন্স যদি আপনি হিসেব করেন, বাংলাদেশের চাইতে ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটিং লাইন আপ অনেকখানি পিছিয়ে থাকবে অভিজ্ঞতা ওয়াইজ, কিন্তু এক্সিকিউশনে কেউ বাহাত্তর বলে বাহাত্তর করবেন একশো এক বলে, কেউ আশি বলে একশো তেরো করে ম্যাচ জেতাবেন। মিরাজরা সেটা আগামীতে কোনোদিন পারবে, সেটা দেখার অপেক্ষায় আপনারা থাকতে পারেন, আমরা থাকতে পারি, কিন্তু করে দেখাতে পারবেন এই সম্ভাবনা একশোর মধ্যে দুই ভাগ।